আমরা জানি শিক্ষক একটা সম্মানীয় ব্যক্তি, এক কথায় পুরো শিক্ষক জাতি সম্মানীয় জাতি। এখানে কিছু কিছু শিক্ষকের ব্যবহারের জন্য পুরো শিক্ষক জাতি আজকে কলঙ্কিত, মানে সম্মান থেকে বঞ্চিত। আমাদের বুঝতে হবে, আমরা শিক্ষক, আমরা শিক্ষা দেই, আমাদের কাছ থেকে স্টুডেন্টরা কিছু শিখবে। সব ছাত্র, শুধু ছাত্ররা যে শিখবে তা না, আশেপাশের গুরুজনরাও, ছোট ভাইরাও শিখবে, আশেপাশের সব লোকই আমাদের কাছে শিখবে, কারণ আমরা একজন শিক্ষক। তো তাদের সাথে এমন ব্যবহার করতে হবে যাতে সেই মানুষগুলো এবং সেই স্টুডেন্টগুলো খারাপ বলতে না পারে, যেন এটা বলতে না পারে যে শিক্ষক একটা শিক্ষিত লোক, তার কাছ থেকে এই ব্যবহারটা কখনো আশা করা যায় না। তারা যেন আমাদের ব্যবহারে কষ্ট না পায়, দুঃখ না পায়। তো এটা আমাদের শিক্ষকদের বুঝতে হবে। এই জন্য বলি যে কিছু কিছু শিক্ষকের জন্য, কিছু কিছু শিক্ষকের ব্যবহারের জন্য আমাদের পুরো শিক্ষক জাতিটা আজকে সম্মান থেকে বঞ্চিত। যদিও আমিও একজন শিক্ষক, প্রাইভেটের শিক্ষক, টিউশনি করাই, তো এটা আমিও জানি, এমনকি আরো আশেপাশের শিক্ষকদের জানতে হবে, বুঝতে হবে। ধন্যবাদ সবাইকে।